হয়ে গেল তাদের জোড়া আবেদন। সর্বোচ্চ আদালত শুক্রবার স্পষ্ট জানিয়ে দিল, যাদের ওএমআর শিটে কারচুপির অভিযোগ উঠেছে তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না, আর এই চিহ্নিত অযোগ্যরা বেতনও পাবেন না।
সুপ্রিম কোর্ট ওদের সমস্ত আবেদন খারিজ করে দিয়েছিল। ওরা একটা কৌশল নিয়েছিল যে একের পর এক এরকম দরখাস্ত করে বিভিন্ন দলকে দিয়ে সুপ্রিম কোর্টের রায়টাকে পাল্টে দেবে। সেই প্রচেষ্টাটা সুপ্রিম কোর্ট ধরে ফেলেছেন। সুপ্রিম কোর্ট বলেছেন, আমরা এইভাবে তোমাদের নতুন করে এই সমস্ত প্রশ্ন তুলে আমরা যা রায় দিয়েছি তিন তারিখে সবাইকে শোনার পর সেই রায় কোনো মতেই পরিবর্তন করবো না, যা রায় দিয়েছি সেই রায় কার্যকর করতে হবে।
দুর্নীতি করে কেউ চাকরিতে থাকতেও পারে না, দুর্নীতি করে তাদের চাকরি কখনো পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, এবং সেটাই সুপ্রিম কোর্ট করেছে।
সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল, যে শিক্ষকরা অযোগ্য হিসেবে চিহ্নিত নন তাদের চাকরি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে, শুধুমাত্র তারাই বেতন পাবে বলেও জানিয়ে দেয় সর্বোচ্চ আদালত। এরপরই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর চিহ্নিত অযোগ্য শিক্ষকদের একাংশ। নতুন করে পরীক্ষায় বসতে চেয়ে আবেদন করেন তারা। পাশাপাশি এপ্রিল মাসের বেতন দেওয়া হোক বলেও আবেদন জানান ওই চিহ্নিত অযোগ্যরা। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। জীবন জীবিকার প্রসঙ্গ টেনে নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাদের মক্কেলদের সুযোগ পাওয়া উচিত বলে সওয়াল করেন আইনজীবী মুকুল রোহতাগি ও করুণা নন্দী। মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য পাল্টা বলেন, এটা তো সুপ্রিম কোর্টের মূল নির্দেশ রিভিউ করার আবেদনেরই সামিল। এরপরই চিহ্নিত অযোগ্যদের জোড়া আবেদন খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ পর্যবেক্ষণে জানায়, যারা ধন্দ তৈরি করতে চান তারা নতুন নতুন ফন্দি ফিকির খোঁজেন। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যে নির্দেশ দিয়েছিলেন তাতে হস্তক্ষেপ করা হবে না। আমরা যোগ্যদের শিক্ষকতা চালিয়ে যাওয়ার সুযোগ দিয়েছি, আপনাদের জন্য নয়।
যারা চাকরি কিনেছে তাদের চাকরি যাক, এবং যারা মেধার উপরে ভিত্তি করে চাকরি পেয়েছে তাদের মেধা প্রতারিত না হোক, তাদের চাকরি থাকুক। রাজ্য সরকার পারে, তৃণমূল কংগ্রেস পারে, পর্ষদ পারে, মুখ্যমন্ত্রী পারেন যোগ্য অযোগ্যদের পৃথক করতে। আমরা চাই রাজ্য সরকার অযোগ্যদের তালিকা প্রকাশ করুক। আমরা চাই রাজ্য সরকার এদের চিহ্নিত করুক।
আইনি বিষয়, ফলে ওটা যে আইনজীবীরা যারা আছেন এবং যারা রিলেটেড পার্সন, তারা এ বিষয়টা সবিস্তারে বলতে পারবেন।
মেধা তালিকায় পিছিয়ে থেকেও যাদের বিরুদ্ধে র্যাঙ্ক জাম্প করে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছিল তাদের আবেদনও বুধবার খারিজ করে দেয় বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। বিজেন্দ্র সিংহ, সৌভিক মজুমদার, ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী এফআইআর এ নাম থাকা শিক্ষক শিক্ষাকর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ, এগোতে হবে ধীরে চলো নীতিতে। শুক্রবার নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পাশাপাশি বিকল্প জায়গা হিসেবে চাকরিহারাদের সেন্ট্রাল পার্কে কর্মসূচির প্রস্তাব দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
বিকাশ ভবনের সামনে আন্দোলনকারী এবং এফআইআর এ নাম থাকা শিক্ষক ও শিক্ষাকর্মীদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না পুলিশ। তদন্ত চলবে, পুলিশকে ধীরে চলো নীতি নিয়ে চলতে হবে। শুক্রবার এমনই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পাশাপাশি বিকল্প জায়গা হিসেবে চাকরিহারাদের সেন্ট্রাল পার্কে কর্মসূচির প্রস্তাব দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
পুলিশ যে গণভারে যে ব্যবস্থা নিতে পারবে না, এটা এই সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা কোনো বেআইনি কাজ করিনি।
চাকরিহারাদের উদ্দেশ্যে শুক্রবার বিচারপতি বলেন, আপনাদের প্রতি আমি সমব্যথী, কিন্তু আমাকে তো সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। সেই সূত্রেই সেন্ট্রাল পার্কে কর্মসূচির প্রস্তাব দেন বিচারপতি।
এটুকু প্রমাণ হচ্ছে যে আন্দোলনটা করাটা অনৈতিক কিছু না।
গত পনেরোই মে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীদের অবস্থান বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার বাঁধে। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তা ও মিথ্যে মামলার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হন সংগ্রামী যৌথ মঞ্চের শিক্ষক নেতা ইন্দ্রজিৎ মণ্ডল ও চাকরিহারা শিক্ষাকর্মী সুদীপ কোনার। শুক্রবার ছিল এই মামলারই শুনানি। এদিন রাজ্য সরকারের আইনজীবী আদালতে বলেন, এই মামলাকারীরা যেন বিধাননগরে ঢুকতে না পারে, আর যেন কোনো রাজনৈতিক ব্যক্তি ঢুকতে না পারে। তখন মামলাকারীর আইনজীবী বলেন, ওখানে কোনো বহিরাগত নেই, কোনো রাজনৈতিক ব্যক্তিকে আমরা ডাকিনি, কেউ আসলে আমরা কি করব? তখন বিচারপতি বলেন, আপনাদের প্রতি সবাই সমব্যথী, আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় সেটা খেয়াল রাখুন, এমন ব্যবহার করুন যাতে শিক্ষকদের সম্মান থাকে। পাশাপাশি বিচারপতি বলেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ দু হাজার ষোলোর সদস্যরা সেন্ট্রাল পার্কে সুইমিং পুল লাগোয়া অঞ্চলে অবস্থান বিক্ষোভ করতে পারবেন। আদালতের নির্দেশ পর্যায়ভিত্তিকভাবে দুশো জন ব্যক্তি কর্মসূচিতে থাকতে পারবেন। মঞ্চের তরফ থেকে দশ জনের নাম পুলিশকে দিতে হবে। বিচারপতি আরো বলেন, সম্ভব হলে প্রশাসন অস্থায়ী তাঁবু বানিয়ে দেবে, বায়ো টয়লেট, পানীয় জলের ব্যবস্থা করে দেবে।
আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলের জন্য এই শিক্ষকরা রাস্তায় বসেছেন, তাদেরকে বসতে বাধ্য হতে হয়েছে।
এদিন রাজ্য সরকারের আইনজীবী বলেন, এই দুশো জনের মধ্যে যেন কোনো বহিরাগত না থাকে সেই দায়িত্ব আন্দোলনকারীদের নিতে হবে।
বহিরাগত তো আসছে, অনেক পলিটিক্যাল লিডাররা আসছে, তাদের আসার দরকার কি আছে? সেটাও বলেছে বহিরাগত বাইরের যদি কারা আসে তাহলে পুলিশের সঙ্গে কথা বলতে হবে, কনসেনসাস হলে তোরা থাকবে, নাহলে থাকবে না।
পাল্টা চাকরিহারাদের আইনজীবী বলেন, কোনো অধ্যাপক চিকিৎসক যদি আসেন তাদেরকে বহিরাগত বলবো? এদিন বিচারপতি নির্দেশ দেন, মধ্যশিক্ষা পর্ষদের তরফে চাকরিহারাদের বিরুদ্ধে যে শোকজ নোটিশ জারি করা হয়েছে সেটাও কার্যকর করা যাবে না। সৌভিক মজুমদার, ঐশী মুখোপাধ্যায় ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।
আসছি পরের খবরে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, দেশে ফেরার পর অবশেষে ঘরে ফিরলেন হুগলির রিষড়ার বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ।